নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আমি আজ অনেকদিন পরে ভিডিওতে এলাম, এখন বিশেষ কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিও বানাতে পারছি না। তো আমি আজ চলে এসেছি বাঁকুড়া জেলার এমন একটি স্কুলে, যে স্কুলে নিয়মানুবর্তিতা বা সময়ানুবর্তিতা সত্যি মানে একটা সময় প্রশংসনীয় ছিল। বাঁকুড়া খ্রিস্টান কলেজিয়েট স্কুল, এটাকে মিশন বয়েজ স্কুল বলেও আমরা জানতাম। আমি এই স্কুলেই পড়েছি, সেই স্কুলের ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছে আমি। এই দেখতে পাচ্ছেন এই গেট, আগে এইদিকে আমরা ঢুকতাম, তখন এই বাউন্ডারি যে দেওয়া আছে সে বাউন্ডারি থাকতো না, তখন খোলামেলা ছিল এই আমাদের যে স্কুল প্রাঙ্গণ। তো সেই স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি। একটা সময় পশ্চিমবঙ্গের যে উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলো ছিল তার মধ্যে ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতার দিক থেকে একদম সারিতে সবচেয়ে উঁচুতে ছিল আমাদের এই বাঁকুড়া খ্রিস্টান কলেজিয়েট স্কুল, বা এটাকে আবার আমরা মিশন বয়েজ স্কুলও বলতাম। আমি এই স্কুলেই পড়েছি, এই স্কুল থেকে আমি নিয়মানুবর্তিতা বা সময়ানুবর্তিতা শিখেছি। তো এই স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন প্রবেশ এখানে যায় না, প্রবেশ করা যায় না, কারণ এখানে গেট রয়েছে এবং কি এখানে সিকিউরিটি থাকে। তো আমি সেই স্কুলের সামনেই দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি এই এই স্কুলেই আমি প্রায় পাঁচ আর দুই পাঁচ বছর কাটিয়েছি, ক্লাস মানে ফাইভ থেকে টেন পর্যন্ত। আর তখন উচ্চ মাধ্যমিকে, তখন আমাদের কলেজে ছিল, তখন আমরা উচ্চ মাধ্যমিক স্কুল কলেজে পড়েছিলাম। তো এই স্কুলের মানে বিশেষ করে এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই, আমরা যখন পড়েছি তখন এই স্কুলের পড়াশোনা বা নিয়মানুবর্তিতার দিক থেকে উঁচু সারিতে ছিল, এটা মানে একদম উপরের তালিকায় ছিল। তো সেই স্কুলের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। আমরা মূলত এখানে আমরা এমন স্যারকে পেয়েছি যারা স্যার নিজের চেষ্টাতে আমাদেরকে আরও অনেক কিছু শেখাতেন, যেমন হাতের লেখা করাতেন, শ্রুতি লিখন করাতেন। সো এইসব বিষয়গুলো আমাদের এই স্কুল থেকে আমরা শিখেছি। তো সেই স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি। স্কুলের ঠিক অপোজিটেই দেখতে পাবেন এই যে মাঠ, এই মাঠে আমরা খেলাধুলা করতাম। এখানে এমনকি আমাদের ছাত্র এবং শিক্ষকদের মধ্যেও এখানে একটা প্রদর্শনী ম্যাচও হতো তখন, এখন এগুলো আর হয় না। তো সেই স্কুলে এমনকি আমাদের যে সময় আমরা পড়াশোনা করেছি সেই সময় এই স্কুলে স্থানাধিকারীদের একটা বিশেষ পুরস্কার দেওয়া হতো। সেখানে একটা অনুষ্ঠান হতো, বার্ষিক অনুষ্ঠান, সেই বার্ষিক অনুষ্ঠানে বিশেষ পুরস্কার দেওয়া হতো। সেই এই সেই স্কুল সত্যি এই স্কুলের মাঠে বা এই জায়গায় এলে মিস করি, প্রচণ্ড নস্টালজিক হয়ে পড়ি এই স্কুলের সামনে দাঁড়িয়ে পড়লে। তো এই স্কুলটাতেই আমি পঞ্চম শ্রেণী থেকে প্রায় দশম শ্রেণী পর্যন্ত পড়েছি। তো এই স্কুলের বিশেষ করে ভিডিওটি বানানোর একটা উদ্দেশ্য, কারণ এই স্কুলের যে ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা সত্যি সেটা তখনকার দিনে প্রশংসনীয় ছিল এবং সবচেয়ে তালিকার উপরেই ছিল। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা অন্যতম স্কুল ছিল ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতার দিক থেকে। তো সেই স্কুলের সম্বন্ধে অনেক কিছু জানানোর জন্য এই ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, এবং যদি আমার চ্যানেলটিকে যদি চ্যানেলটিতে নতুন দর্শক হিসাবে এসেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখে নিন, জেনে নিন এবং দেখে নিন আমাদের আমার সেই প্রিয় স্কুল।
এটি আমাদের যে স্কুল, সে স্কুলের মাঠ। এই মাঠে আমরা টিফিনের সময় এই মাঠে কেউ ফুটবল খেলতো, কেউ ক্রিকেট খেলতো। এমনকি আমাদের যে অ্যানুয়াল স্পোর্টস হতো সে এই মাঠেই অনুষ্ঠিত হতো। তো এই মাঠটি আমাদের অত্যন্ত গর্বের একটি জায়গা। এরপর দেখুন, এই যেমন আমাদের স্কুলের যে মেন গেট, আগে যে গেট দিয়ে আমরা প্রবেশ করতাম, এখানে গেট থাকেনি। এই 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 দিকে আমরা সাধারণত তামলিবাঁধ হয়ে এই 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 জায়গাটা দিয়ে আমরা স্কুলে প্রবেশ করতাম। সেই স্কুলের সামনে এটা এখন বন্ধ থাকে। এখন দেখবেন ওই কলেজ রোডের দিকে যায় যে গেটটি, সেটি খোলা থাকে। ওই দিকে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা ওই ধারে প্রবেশ করেন। তো এই এই দেখুন, এরপর স্কুলের বাইরের থেকে যে দৃশ্য, সেই দৃশ্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। বর্তমানে দেখবেন স্কুলটির চারদিকে দেওয়াল দেওয়া হয়েছে, কারণ বাইরে থেকে কারোর প্রবেশ এখানে নিষেধ। একমাত্র শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী ছাত্ররা এবং অভিভাবকরা এই স্কুলে ঢোকে। তো এই দেখুন, এটা আমাদের ঠিক কলেজ স্কুলের পাশেই একটি আমাদের যে পুকুর রয়েছে, কলেজ ট্যাঙ্ক বলি আমরা, সেটি খ্রিস্টান কলেজ এবং আমাদের মিশন বয়েজ স্কুলের মাঝে মাঝখানে ঠিক এই এই পুকুরটি পড়ে। সেই পুকুরটি এখন দেখতে পাচ্ছেন আপনারা, সেই পুকুরটি। এই দেখুন বাইরের দিক থেকে আমাদের স্কুলের কিছু দৃশ্য দেখুন। এই যা ঠিক আমি ঠিক পুকুরের পাড় থেকে এই ছবিটি তুলেছি, ভিডিওটি করেছি এখান থেকে। তো ভেতরে যেহেতু আমাদের প্রবেশ করা নিষেধ, বাইরের কেউ প্রবেশ করতে পারে না, তাই ভেতরে ঢুকিনি। এরপর দেখুন স্কুলের ভিতরের কিছু চিত্র দেখাচ্ছি। এর আগে আমি কয়েকদিন আগে স্কুলে গিয়েছিলাম, তখন এই চিত্রগুলো তুলেছিলাম। এই যে বড় যে বিল্ডিংটা দেখছেন, এটা আমাদের প্রেয়ার হল, যেটা আমরা টালি দিয়ে বানানো রয়েছে। আর এই এইটা হচ্ছে আমাদের এদিকটা ছিল, এটা আমাদের লাইব্রেরি ছিল এধারে। এইটা হচ্ছে আমাদের স্কুলের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস। এই দেখুন এদিকে ডান দিকে উঠে যেতে হয়। এইটা আমাদের মেন স্কুলের বাঁ দিকে যে মেন মেন এইদিকে প্রবেশ করতাম আগে। এই দেখুন, এই যে মধ্যের যে বাড়িটা টালি চালা দেওয়া আছে, এটা ওইটা হচ্ছে আমাদের প্রেয়ার রুম ছিল। আর এটা হচ্ছে আমাদের লাইব্রেরি ছিল। এই দেখুন, এই যে যে টালির চালা মধ্যের বাড়িটি, এটা হচ্ছে আমাদের প্রেয়ার রুম। এই দেখুন, এই যে লম্বা যে ভিক আকৃতির যে টালির চালা করা আছে, ওইটা হচ্ছিল আমাদের প্রেয়ার রুম। তো নিয়মানুবর্তিতা এবং সময়ানুবর্তিতার দিক থেকে তখনকার যে স্কুলগুলো ছিল তার মধ্যে আমাদের বাঁকুড়া খ্রিস্টান কলেজের স্কুলটি অন্যতম ছিল একটি। এই স্কুলের যে ডিসিপ্লিন এবং নিয়মানুবর্তিতা গোটা রাজ্যে সমাদৃত ছিল।
বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক স্কুলের যে এখন মূল গেট, সেই মূল গেটের সামনে। এখন দেখবেন কলেজ রোডের দিকে ভেতরে ঢুকলেই গেটটি, এইদিকে যে গেটটি রয়েছে সেই গেটের দিকেই এখন প্রবেশ করতে হয় সেই স্কুলে। তো সেই স্কুলের আমরা যখন পড়েছি তখন আমাদের বিদ্যালয়ে প্রধান শিক্ষক ছিলেন মোহিতলাল চট্টোপাধ্যায়। তো তিনি এতটাই যে গম্ভীর থাকতেন যে আমরা যখন স্যার আমাদেরকে স্কুলে প্রবেশ করতেন তখন আমরা যে ক্যাম্পাসে, স্কুল ক্যাম্পাসে যত বেশি ছাত্র দাঁড়িয়ে থাকতাম তারা সবাই পিন ড্রপ সাইলেন্ট হয়ে যেতাম। তো স্যার এতটাই গম্ভীর ছিল এবং আমাদেরকে এত সেই সময় এই স্কুলের যে শিক্ষকরা ছিলেন তারা যেরকম আমাদেরকে আমাদেরকে শাসন করতেন, সেরকম আবার আমাদেরকেও ভালোবাসতেন। তো সেরকম অনেক মাস্টার ছিলেন আমাদের এই স্কুলে। তো তখনকার আমরা যখন পড়েছি সে সময় বিকাশবাবু ছিলেন আমাদের এই স্কুলের গিয়ে মানে সহকারী প্রধান শিক্ষক, আর প্রধান শিক্ষক ছিলেন আমাদের মোহিতলাল চট্টোপাধ্যায়। তো তখনকার দিনে স্কুলের সত্যি যে আমাদের স্কুলের যে নিয়মানুবর্তিতা সেটা সত্যি খুব প্রশংসনীয় ছিল।